সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে আজকে, আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর একটু তথ্য দেবো, দাম দর জানাবো। দেখেন কত পরিমাণে এটা পুরোটাই শুধু গাভী ভর্তি। এই যে এই পাশ থেকে শুরু করে এই পাশে সব শুধু 8 মাস আর 9 মাসের গাব গরুগুলা এই হাটে পাওয়া যায়। আপনারা ফ্রিজিয়ান জাতের যে কোনো গাভী কিনতে চাইলে, গাভী বকনা ফ্রিজিয়ান জাতের যে কোনো গরু কিনতে চাইলে এই হাটে আসতে পারেন। মোটামুটি প্রচুর আমদানি হয় ফ্রিজিয়ান জাতের। তবে দেশি গরুর জন্য এই হাট না, ফ্রিজিয়ান জাতের জন্য এই হাটটা বেটার হবে বলা চলে। বাংলাদেশের দ্বিতীয় তৃতীয় বৃহত্তম হাট। এই হাটের মতো ফ্রিজিয়ান গরুগুলো অন্য অন্য হাটে এর তুলনায় আমদানি হয় না। আজকে এই হাট থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলোর দাম দর জানাবো, আজকের বাজার কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এই গাভীটা এখানে বাচ্চা দিল নাকি? এটা বিক্রি হয়েছে?
বিক্রি হয়নি।
বিক্রি হয়নি দর্শক, বাচ্চা দিয়েছে যে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে গাভীটা হাটে বাচ্চা দিছে। কত দাম পাইছিলেন?
দাম চাচ্ছি 1,80,000।
80,000। বাজারে কত দাম দিছে আজকে গাব অবস্থায়?
বাজারের দাম হচ্ছে 55,000, 60,000।
55-60। দর্শক, 1,80,000 চাওয়া দাম, এই যে 55-60 দাম দিছে। আর হাটে হাটে এসে বাচ্চা দিছে এই যে গাভীটা। বাচ্চা দেওয়ার পরে দাম কি বেশি হবে না কম হবে? বেশি হবে, 2-4-5 হাজার বেশি হবে। দর্শক, এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী। এই যে এই পাশে এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই পাশে প্রচুর গাভী নিয়ে গেছে। হাটের শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা একেবারে শেষের দিকে। এই যে মাঝারি সাইজের দু একটা গাভীর একটু দাম দর জানাই আপনাদের। এই যে
56, 57 দাম করেছে।
57 দাম দিছে, 1,57,000। দর্শক, 57-58 দাম হয়েছে।
58 90 হয়ে আছে।
ফ্রিজিয়ান গাভী, এগুলো মাঝারি সাইজের। দর্শক, বেচা কেনা আজকে সম্ভবত একটু কম না? একটু কম। হাটে এখনো অলরেডি 2:30 বেজে গেছে, এখনো প্রচুর গাভী হাটে আছে। বাজার খারাপ হওয়ার কারণ কি এরকম?
হঠাৎ করে ব্যাপারী কম।
ব্যাপারী কম আজকে। দর্শক, আজকে একটু ব্যাপারী কম। এই সময় আস্তে আস্তে 2টা 2:30 বাজতে বাজতে অনেকটাই ফাঁকা হয়ে যায়। তবে আজকে প্রচুর গাভী এখনো হাটে আছে। ভাইজান, কত হলো এটা? 1,18,000 দিয়ে বিক্রি হয়ে গেল। দর্শক, এই যে
ভালো করে একটু দেখুন তো ভাই, আমাকে একটু লস হচ্ছে তো।
ফ্রিজিয়ান গাভী লস দিয়ে বিক্রি করলেন।
লসই 22,000 দাম করেছিল 18,000 দিলাম।
18 দিয়ে দিলেন, এখন একটু আরো কম বলে, এখন কম।
হ্যাঁ, এখন কম।
দর্শক 22,000 দাম পাইছিল, 18,000 দিয়ে ভাই বিক্রি করলো।
একটা সিরিয়াস ভাই
এই যে হাটের শেষ মুহূর্তে আজকে বেচা কেনা একটু কম। দর্শক দেখেন হাটে অনেক গাভী আছে এখনো। 18,000। এই যে এই গাভীগুলা বিক্রি হয়ে গেছে, এই সবগুলা গাভী বিক্রি হয়েছে। এই যে এখান থেকে দু একটা গাভীর একটু তথ্য দেই। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ভাইয়ের কাছে একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, এই যে মিডিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম দর্শক, এই যে গাভীটা কত চাই একটু জানার চেষ্টা করি। এই যে কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান গাভী, এগুলা মিডিয়াম সাইজের। ভাইজান কত চাচ্ছেন এটা? 75,000। কাস্টমার কি বলে? 150। আজকের বাজার কি রকম? বাজার কম, এখনো গাভী অনেক দেখতেছি। দর্শক 150 দাম দিছে। আর এই যে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস 150।
কাকু
এদের একটা দাম দর হচ্ছে, এদের দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। দর্শক আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এখানে একটা ক্রস বিটের গাভী দেখতেছি, মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম কা, কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 150,
150। দর্শক এটা 150 চাওয়া হচ্ছে। বাজারে আজকে কত দাম দেয়?
দাম দিচ্ছে 35, 40।
35-40। দর্শক 150 চাওয়া হচ্ছে, 35,000 দাম পাইছে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস, মিডিয়াম কোয়ালিটির এগুলা। এই যে এখানে একটা জার্সি গাভী দেখতেছি, বেশ বড় একটা গাভী জার্সি।
না তোমার দিব চাউল কিনা লাগবে তো ভাতে, তোমার দিয়ে যাবো, চুরি করা করে তো দিয়ে যাবো, দুলা ভাই তুমি হয়
দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি।
এটা সাফাই করল।
চাপায়ের চাচার কাছে এই গাভীটার একটু দামটা জানাই। দেখেন এই যে গাভীটা বেশ বড় একটা গাভী।
আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা?
6 দাঁত, 6 দাঁত,
6 দাঁত। কয় মাস চলে?
9 মাস।
9 মাস। দর্শক কোলান পালান দেখেন মাশাআল্লাহ নেমে গেছে, অল্প দিন টাইম আছে। কত চাচ্ছেন গাভীটা?
এটা নিলে একবারে 225 দাম চাচা।
225 একবারে নিলে।
হ্যাঁ, অল নিতে হবে না।
দর্শক একবারে গরু কিনলে 225 বলে দিছে, হয়তো আশেপাশে দাম হচ্ছে 200, এগুলা অত যাবে না, 210 এরকম দামে বিক্রি হবে। এই যে এই গাভীটা এখানে বাচ্চা দিছে সম্ভবত, এই যে বাচ্চা দিল
হ্যাঁ, বাচ্চা দিলে
দর্শক, এই যে বাচ্চা দিল এখানে গাভীটা, মাত্র বাচ্চা দিল গাভীটা, ফ্রিজিয়ান গাভী। এটা বাচ্চা দেওয়ার আগে কত দাম পাইছেন?
না, বাচ্চা বেচা হয়নি, বেচা হয়নি।
হ্যাঁ, কত দাম দিছিল? দর্শকের
বিক্রি করুন, বিক্রি করুন।
এই পাশ থেকে দুই একটা গাভীর একটু তথ্য দেই। এই যে ফ্রিজিয়ান ক্রস, 6 দাঁত। কত চাচ্ছেন?
ভাই দাম চাওয়া দাম বেশি লয়, 60,000 দাম, 60,000।
60,000। কাস্টমার কত বলে?
50, 52, 55,
50, 52, 55। দর্শক এই যে এটা কত চাচ্ছেন?
70, 65।
70। কয় দাঁত এটা?
নতুন
এটা নতুন জোয়ান। 65, 70,000 চাওয়া দাম। কাস্টমার কত বলে?
60,000 দাম, একবার 60,000।
একবারে 60,000। দর্শক এই যে সিরিয়ালের 3 নাম্বার, এটা কত চাচ্ছেন?
85 দাম।
85,000। দর্শক 1,85,000।
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের গাভী। এগুলা থেকে দুধ কেমন আসতে পারে?
ভাই এক সকালে 1400 আর দুধ হয়
14 লিটার। দর্শক 9 মাসে গাব না, 2 সপ্তাহ টাইম আছে।
পুরা, আর 2 সপ্তাহ টাইম আছে।
এটা কত হলে বিক্রি হবে?
85।
85,000 হলে বিক্রি হবে। দর্শক 1,85,000। এই যে মিডিয়াম কোয়ালিটির গাভীগুলো কিনতে চাইলে এই যে ওনার একটু নাম্বারটা দিয়ে আমি সহযোগিতা করি, যোগাযোগ করতে পারেন।
গরুই রে ভাইরা, গরু।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01731 72 14 42।
01731 721442। আপনার নাম?
আবু বক্কর, জয়পুরহাট জেলা।
আবু বক্কর। বাসা কোথায়? জয়পুর হাট। দর্শক জয়পুর হাট ওনার বাসা। এই যে মিডিয়াম কোয়ালিটির বকনা গাভীগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে 1 লাখ 1.5 লাখ থেকে শুরু করে মোটামুটি 50, 60, 70-এর মধ্যে পাওয়া যাবে এগুলা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।